দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। এ হাইলে কেন, হাইলে কেন? আমি কি করেছি? আমার থেকে হ্যাঁ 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 কি করেছি? আমি গান করবো নি, চল যা। আমি কেন আনন্দ করছি বুঝতে পারছো না? আরে আজকের আমার দেওয়ারের রেখে আমার স্বামী তো কাজে চলে গেছে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি কেন করো চলো না, তুমি আমার পাশে, এই আমার আবেগ আসে, প্রেমের লাগি মনটা করে। দুষ্টু কোকিল ডাকে রে, মনে আগুন জাগে রে, দুষ্টু কোকিল ডাকে রে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে দিয়ে, আর দাদুর টাকে লেখা আছে ম্যানে পিয়ার পিয়ে। মানে হয়েছে কি, ওই আমি কি বলবো, আনন্দের কথাটা বলি। আমার স্বামী আমাদের দুজনা রেখে গেছে। আমি বারবার বলছি যাও কাজে যাও না গো, বলে না কাজে বাজে যাবনি, আমার কথায় ভাল লাগে না, আমি ঘরে থাকবো। একদিন রাত্রি ঘুমুচ্ছে, আর যেমন নাতি মেরেছি, সকালবেলা উঠে কাজে চলে গেছে। আর স্বামী গেছে, আমার কোনো কষ্ট হয় না, কারণ আমার মধু আমার দেওয়ারের তা রেখে গেছে। ও বাবা, ওর ছাড়া আমি বাঁচবো নি। ও যাক, স্বামী চাই না, কিন্তু আমার মধু যদি চলে যায় আমি আমি মরে যাবো, আমি মধু ছাড়া বাঁচবো নি। ও বাবা, আমার সে মধুটা গেল কই যা? মধু, মধু রে,
এ তুই আর ডাকতি কে? এ তুই ডাকতি কে?
এই কোথায় ছিলি রে?
আজ যেটা তাই তুই আর ডাকতি কে বল?
এ বলছি একটা কল আছে তো, দাদা তোর আমার ঘরে এক আর কাজে চলে গেছে।
কি কি মজা, আমি আজ তো তোর কাছে থাকবো।
কি মজা, কি মজা, আমিও তোর কাছে থাকবো।
হ্যাঁ আয় তোর কাছে থাকবো। তুই ওরাম করতি কে?
আরে মধু, শুধু আনন্দ হচ্ছে, আনন্দ।
আনন্দ করতি? তুই কি বলবি কি এ? কি বলবি কি এ? হ্যাঁ কি বলবি?
কেমন কি বলবো কি, এ শুনবি?
হ্যাঁ কি কি বল?
এ ঘর খালি, তুই খালি, আমি খালি।
হ্যাঁ
এ বলছি যে এটা খাবো কি?
কি রে? ইস, তো মুখে কি গন্ধ?
তুই এটা তোর কোন কালার পছন্দ?
হ্যাঁ তো হলুদ কালার পছন্দ।
ওই জন্যই করতে আমি এক সপ্তাহ দাঁত মাজিনি।
ও জমি রেখে দিয়েছো?
এ সেনটা কেরম ছেড়েছে?
হ্যাঁ বডি এসে।
হ্যাঁ, এই সেন মেরে গেলি মেয়ে পাক পাক করে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, তোর গায়ে কি কেউ বিচুটি পাতা ঘষে দিয়েছে? হ্যাঁ
না রে মধু, শুধু আনন্দ হচ্ছে।
আনন্দ ওই করতেছি কি?
এই দেখ, কাজ কর, তুই বাড়ি থাকবি আর এই বাজারটা ছেড়ে আয়।
হ্যাঁ এই আই তোর সঙ্গে বাজারে যাবো যা।
রে তুই বোকা ছেলে, কোনো হিসাব হিসাব জান না, কি বাজারে যাবি বল
আই তোতে বেশি হিসাব জানি রে। তুই কই একটা ফোন বলে বলতে পারবি?
তুই?
হ্যাঁ তুই কই বলতো, একটা এলে পেনে করে 100 ইট যাচ্ছে, তার মধ্যে একটা পড়ে গেল, তাহলে কটা থাকবে?
তা বল। আচ্ছা আচ্ছা, 99টা।
হ্যাঁ তুই ঠিক বলেছি।
কেমন দিলাম বল।
এবারে কই বলতো, একটা ফ্রিজের ভিতরে একটা হাতিকে ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
দেখ 8 টাকা ফ্রিজের ভেতর অতবারটা হাঁটি ঢোকে, তা তুই ঢোকা
হ্যাঁ ঢুকবে, তুই ফ্রিজের গেটটা খুলবি আর হাতিটা ঢুকিয়ে দিবি। হ্যাঁ কই এবারে বলতো, ওই ফ্রিজের ভেতরে একটা গাধা ঢোকাতে হবে, তুই কি করে ঢোকাবি?
না রে, ঠিক বলেছে রে বল। তা তুই তো বলা দিলি তো গেটটা খুলবার ফরাত করে ঢুকে দেবো।
না, আগে হাতিটা বার করবি নি। হ্যাঁ জানে না।
এই তো ঠিক বলেছ।
কই বলতে, এই একটা জঙ্গলে বাঘের বিয়ে হচ্ছে, সমস্ত পশু পাখি সবার নিমন্ত্রণ হতেছে, সবাই খেতে গেছে, একজন যেতে দেরি হচ্ছে, সেটা কে বলতো?
বাহ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হাতি, এই ও তো আস্তে আস্তে হাঁটে, ওই জন্যই করে যেতে দেরি হচ্ছে।
কি করে? হ্যাঁ না, গাধা।
তাহলে কি করে হলো?
গাধা তো তোর ফ্রিজের ভিতর ঢোকানো আছে তো,
হ্যাঁ তো ঠিক বলি তো।
জানে না। হ্যাঁ, তুই একটা ব্রিজের ওপর দাঁড়িয়ে আছিস, ব্রিজের নিচে নদী আছে, সেই নদীতে এত কুমির আছে যে পড়ে যাবে তার খেয়ে নেবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি করবে কি পুলিশ ওই কুমির আমার সব বিরিয়ানি করে খেয়ে নেবে।
তুই হঠাৎ পড়ে গেলি, তাহলে কি হবে? না, তুই বেঁচে ঘরে আসবি।
তাহলে কি করে?
কুমিররা তো সব তো সেই বাঘের বে খেতে গেছে তো, তুই জানে না।
ও মনে ছিল নি সব নেমন্তন বাড়ি।
তুই সে নদীতে উঠে তাহলে ঘরে আসতেছি, হঠাৎ রাস্তায় মাথা ঘুরে পড়ে গেলি, কেন পড়বি?
বল। হ্যাঁ এক আমি মদ গাঁজা কিছু খাই না, কোনো অগ্নি আমি পড়ে যাবো কি করে পড়ে বল?
হ্যাঁ পড়ে যাবি। সেই এলেপেনেতে যে ইটটা পড়েছে সে তো তোর মাথায় পড়েছে তো,
আচ্ছা ভাগ্যিস আমার দাঁতে পড়ে নে।
তাহলে তুই বিশ্ব সুন্দরী চান্স পেতেই না।
ওই যে তুই বিশ্ব সুন্দরীর কথা বলতেছি, একটা কথা বলি শোন মধু।
কি?
এ আমি একবার কচিবেলা উৎসব সেজে দিলাম বুঝলি, ছদ্মবেশ প্রতিযোগিতায় আমি আকুচির বোন খাকুচি সেজেছি, প্রাইজ বাঁধা হাত প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ফার্স্ট প্রাইজ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে বিয়ে হয়েছে কোনোদিন শাঁখ বাজাতে পারলুনি, ওই ঠোঁট যাওয়ার আগে দাঁত লেগে যাবে শাঁখে। আরে বিচ্ছিরি একেবারে অপমান।
মধু তুই আমার অপমান করছিস, আমি কেন শাক বাজাই না জানিস?
কেন?
কেন জানি না?
না
এটা তোর বলি শোন, কার গা বলবি নি তো।
না,
এটা জানি মধু, আমি নতুন বিয়ে হয়ে যাচ্ছি, আরে এই ঠাকুর ঘরের দিকে আর শাক বাজাচ্ছি, শাক বাজাচ্ছি বাজাচ্ছি আর ভরাত করে হেগে ফেল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বিচ্ছিরি একেবারে।
হ্যাঁ রে মধু, এ তুই পারবি না, যা শোন আমার কথা শোন।
হ্যাঁ, এ আয় তো সে বাজারে যাবো, যা আয় বাজার যাবো যা।
এই মধু, এই প্যান্টটা ছেড়া, প্যান্টটা ঘুরে পর, প্যান্ট ছাড়া জয় বাংলা দেখা যাচ্ছে।
কি এরে প্যান্ট ঘুরি পড়বো? হ্যাঁ, তোমার কথা শুনে প্যান্টটা ঘুরি পড়িয়ে এক্ষুনি সোনার বাংলা দেখা যাবে।
এই ওসব তোর দেখাতে হবে না মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি?
এই মধু এক কাজ কর, তুই আমার সামনে দেখিস না?
হ্যাঁ আয় তোর স্বপ্ন দেখি তো, আমি সবার তোর স্বপ্ন দেখতেছি, তুই যেন আমার পাটি চুম খেয়েছি, তোর দাঁত লেগে আমার পাটি সাত আটটা সেলাই পড়ে গেছে।
কি দেখিস রে? এই মধু আমার অপমান করছে তুই।
হ্যাঁ অপমান করিনি।
হে মধু কি হয়েছে জানি, আমি রাস্তায় বার হলি না, এই সেদিনকে কলে জল আনতে গেছি, আর একটা কালো মতন কুকুর আমার দিকে চেয়ার দেখি না চোখ মারতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও কুকুর তোর ভালোবেসে ফেলেছে ওই জন্যে।
হ্যাঁ রে মধু, আমার সে একটা লাল মতন কুকুর এই যে আমার দিকে চেয়ে আর এরম জিভ বার করে আর
হ্যাঁ হ্যাঁ, কেন জানি না, এই কুকুরদের এইদিকে বড় বড় দাঁত থাকে দেখেছি, তোর দাঁত দেখে কুকুররা মনে করে ওটা আমাদের গ্রুপের লোক, ওই জন্য ওরাম করে তো।
কেন? হ্যাঁ
তুই জানে না।
আমি আর দাঁত বার করবো নি মধু।
হ্যাঁ জানে না তুই।
মানে এ মধু তুই আমার ভালোবাসবি তো?
হ্যাঁ আমি তো ভালোবাসবো, চ দুজনে বাজারে যাবো, চ যাবো চ যাবো চ যাবো চ যাবো চ যাবো চ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাই আমার বউয়ের সঙ্গে জুটে গেছে। দাদা আমি কেরালায় কাজে আছি, সেখানে আমার গ্রামের লোক ফোন করেছে, আমার ভাই নাকি আমার বউয়ের সঙ্গে জুটে গেছে। আমি সেখানে বিনা টিকিটে চলে আসছি, আমি আমাদের প্রধানের ফোন করেছি, এই প্রধান এসে কি বিচারটা করে।
এই সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল?
আমার সর্বনাশ হয়ে গেছে, আমার ভাই আমার বউয়ের সঙ্গে জুটে গেছে।
আরে বাবা কি হয়েছে বল? ওমা এ কি কথা, তার সব কোথায় ডেকে আন।
উপস্থিত কোথায় ছিলে?
ওই তুই এতক্ষণ কোথায় ছিলি?
এ তাই ঘর মধ্যে ছিলাম তো।
হ্যাঁ,
হ্যাঁ তুমি আজ আমার বলো রে, কখন আছে গো?
আমি তোর নামে কি শুনতেছি, তুই নাকি ভাইয়ের সঙ্গে জুটে গেছি?
কি শোনো তো, হেসে মুখ সামলে কথা বলবে একদম। হ্যাঁ তোমার ভাষা দুটা কি দিয়া উল্টো পাল্টা তোমার কি আছে? হ্যাঁ 10 বছর বিয়ে হয়েছে, তুমি আমার কি দিয়েছে? হ্যাঁ মধু আমার যে আনন্দ দিয়েছে, আমি মধুর ছাড়া বাঁচবো নি, আমি মধুর কাছে থাকবো।
তুই কি মনে করিস কি তোর আজকে আমি কেটে দুটুকরো?
এই ছোট্ট, মাথা গরম করিস না।
কালকে
আরে বাবা মারামারি করিস না।
তুই কি মনে করিস?
আরে ছেড়ে।
তোর মাথা খেয়ে তুই আর বৌদি মাতি গায়ে, এ তুই বৌদি মাতি গা, এ বৌদি আ জীবন রে,
ও বড় হয়ে গেছো, তোর বৌদি মানে আমি পুজো করবো?
মধু, তোর দাদা আমার পিঠে চালা তবলা ব্যাগ যেতেছে।
হ্যাঁ মধু, এই তোর নামে সব কি কথা শুনছি রে?
এ বৌদি বৌদি রে ভাতার মারিয়েছে,
হ্যাঁ, যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো।
ও তো ঠিক কথা বলেছে, তুমি ভাতারের মাথা খেয়েছো বলে ভাতার মারি বলেছে।
এই যে মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজ যখন এখানে কথা উঠেছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব। আমি কেন মারলাম? আমি যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি, সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম। ও মা, বিষ মাথায় উঠবে কি, তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরে না, গোলা দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
হ্যাঁ
এ মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ, তার থেকে এই কাল লাগিনি তো বেশি বিষ।
হ্যাঁ
তুমি চুপ করো,
হ্যাঁ,
দাদা আমি বিচার কার কাছে দিচ্ছি গো? আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসে আছে।
চুপ।
বড় বড় কথা একদম বলবি না, কি বিচার করতে হবে বল।
কোথায় আমি কি বলেছিলাম তুমি জানো আমার দু ভাই, আমি আমার সংসার থেকে আমার ভাইকে আমি আলাদা করে দিতে চাই।
হ্যাঁ। ভালো কথা, তোদের ক বিঘে জায়গা জমি?
দাদা দু বিঘে।
2 বিঘে, 1 বিঘে তুই নিবি, 1 বিঘে ও দিয়ে দিবি, পড়ে থাকলোই বাড়িটা। মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবে, ও আনবি ও খাবে, তোরা আনবি তোরা খাবি।
আর একটা বক্তব্য আছে, ও তো বাবা বেঁচে থাকায় বিয়ে করছে, বাবার টাকা বিয়ে করছে, তাহলে বাবার টাকা আমার হাফ ভাগ আছে, আমার বৌদি হাফ ভাগ দিতে হবে।
বক্তব্য? হ্যাঁ অবশ্যই আছেই তো। ওর মা না, ওর মা।
তুই কি মনে করেছিস? কি মনে করেছিস?
এই দেখ।
বড় হয়ে গেছে, কার দিকে হাত তুলতেছ?
কচি থাকবে? তোমার কি আছে? তুমি বাড়ি আছো কেন? তোমার মতো লোকের সঙ্গে আমি সংসার করবো নি। আমি 10 বছরে তুমি আমায় কিচ্ছু দিতে পারোনি, মধু আমার সেই জিনিস দিয়েছে, আমি মধুর সঙ্গে থাকবো।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবে না, আমি ঝোড়া আলুর দিব্যি খাচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ রে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
আমি বুঝতে পারছি ওরম কথা বলে বৌদিতে আমার আলাদা করে দেবে, কোনোদিনও পারবে না।
বুঝ কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই?
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই, এই
ওর মা।
হ্যাঁ কি মনে করেছি?
তুই টাকা ভাগ দে না তা বৌদি হাফ ভাগ দে,
মেয়ে বলে ভাবিসটা কি মনটা কি চাই চাই,
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ওর এবারে গোলা টিপে ধরু।
দাদা আমি ভাবতাম ভাইটা পাগলা হালে কিছু বোঝে না, এ তো সাত শিয়ানা আর এক শিয়ানা।
কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই?
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
মেয়ে বলে ভাবিসটা কি মনটা কি চাই চাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ফাঁকা তোরে রান্না ঘরে, ফাঁকা তোরে রান্না ঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
তো দাদা করোনা ভাইরাস আছে, বাড়ি এসে ডাক্তার আবার আক্রমণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এ আমি এমনি আক্রমণ করতেছি, তোরা দুজন তোমার পাগলা করে দিচ্ছি।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি,
আরে লোক দেখানো সেবা করে দেওর ভাতারি।
ওর এবারে কামড়াবো।
দাদা বললে বিশ্বাস করুন, আবার রাধাগোবিন্দের মন্দির আছে, সে রাধাগোবিন্দের মন্দিরে দিন রাত হাত জুড়ে করে পড়া আছে। তা ওর মধ্যে হয়েছে আমি কি জেনে বসে আছি?
আজকে থেকে করে দে ওর আলাদা হাঁড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলায় দড়ি।
ওই দেখো,
তুই যদি বৌদি আমার আলাদা করে দিস, আমি হয় বিষ খাবো না তা গোলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি।
আরে লোক দেখানো সেবা করে দেওর ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাঁড়ি।
বৌদি ছাড়া হলে দেব গোলাতে দড়ি।
জানিস মানে যাচ্ছি ভুলে, জানিস মানে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই রে বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই ছোটি, আমি তোকে ফোনে কি বলেছিলাম? আমার আজ ভিডিও অফিসে ভাইটাল মিটিং আছে, তোদের বিচার তোরা করে নিস। ওই দেখ, ওই দেখ, ওর বিচার আমি করতে পারবো না ভাই, আমি এই চললাম।
এখনো বিচার শেষ হয় না। এদিকে এদিকে বিচার হবে তারপর নেই বস
ভেতরে আয়।
কি আছে?
লাভা, বিচার শেষ কর তারপর নেবি লাভা।
আমি না মনে আমার ভালো লেগেছে লাভ বলি।
এই দেখ,
ওই জানাটা চালু করতে করে
বৌদির কি গা উঠলো নাকি?
ভালো লেগেছে।
বল, প্রধান বলো, বলো বলো তুমি বলো।
বিকট হাসে, বিচিরি হাসে।
এই দেখ, আমি তোর বিচার করতে পারবো না, তোরা করে নিবি, আমি এই চললাম।
ও কি বলছি? প্রধান
মধু আমাদের দেখে উপাদান পেয়েছে, ও কি বিচার করবে?
কি
ওরা ওরা কি ইস, ও জানে কিছু জানে?
ইস ইস চ, ও যায় যাকে চলে যাবো, চলা।
তুমি ওকে মারলে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে মারলাম। আমি তোমাদের জন্য, আমি তোমাদের জন্য কি বিদেশে পড়ে আছি তোমাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য। আর তুমি সেই সরতার সুযোগ নিয়ে আমার ভাইয়ের সঙ্গে তুমি এত বড় খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন মন তোমার ভাইকে বেছে নিয়েছো, তাহলে আমার ভাইকে নিয়ে থাকো, আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
তুই যা, ও যেখান থেকে বৌদি খালি মারতে যে দুটো ভালোবাসার কথা বলা জানে। এ বৌদি ও যা যাকে, আমি আর তুই যেরাম ছিলাম সেরাম থাকবো, আমার করলে করলে চ চলে যাবো, চ চ।
তুমি ওকে কি ভাবিস কি? ছোট লোক কোথাকার! ওরে ছোট্টবেলা থেকে এই হাত দিয়ে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোন নজরে তাকাতে তোর একটু বিবেক বাঁধলো না? আর তুমি তুমি তো বলেছিলে ওগো আমি কাজে যাচ্ছি, আজ থেকে আমরা তো নিঃসন্তান, মধু আমাদের সন্তান, মধুকে আমরা ছেলের মতো করে মানুষ করবো। আর কাজে থেকে ফিরে এসে আমার কোনো কথা না শুনে তুমি আমার চরিত্রের উপর কলঙ্কের কালে দিলে। মধু, আমি তোকে ভালো ভেবেছিলাম, গ্রামের মানুষ তোকে যদি খারাপ ভাববে আমি কোনোদিন তোকে খারাপ বলিনি, আমি তোকে সবসময় বুকে টেনে নিয়েছিলাম, আর তোর মধ্যে এই ছিল, আমি তোকে সহ্য করতে পারছি না। মধু, তুই আমার চোখের সামনে থেকে চলে যা, তুই আমাকে কোন চোখে দেখিস?
মায়ের চোখে দেখি, মায়ের চোখে দেখি, মায়ের চোখে দেখি।
মা,
মা মারা যাবার পর থেকে তোমার কাছে তুমি তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছো।
খোকা,
মায়ের স্নেহ মমতা ভালোবাসা সবকিছু তো তুমি দিয়েছো। আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না।
মধু,
আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বললে, বেশ আমি চলেই যাচ্ছি, তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে কোনোদিনও আমি দাঁড়াবো না।
খোকা।
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনের দুঃখিনী সেই মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না। তুমি আমার মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।